দর্শক সারিতে আমি আছি, কারণ যারা আমাদের ফ্রেন্ড সার্কেল যারা খেলবে তাদেরকে আসলে খেলাটা দেখার জন্য তো মানুষ লাগবে। ভাবেন কি যে আমি হয়তো বা তাদের ফ্রেন্ড হয়ে খেলা দেখতে আসছি, আর টিম তো টিম নিয়ে পরে দেখবেন, মাঠে নামলে তো দেখতে পারবেন যে কোন টিমে আছি, কোন টিমে খেলছি, এটা তো দেখতেই পাবেন। খুব ভালোভাবে দেখছি।
সেটি ক্রিকেট গ্রাউন্ডে দারুণ বলা উঠেছে।
গতবার যে আমাদের মিরপুর স্টেডিয়ামে খেলাটা হয়েছিল, আর এখন যে নতুন একটা প্লেস করেছে, প্লেসের এনভায়রনমেন্টটা অনেক সুন্দর এবং খুব একটা ফ্রেশ একটা ফিল অনুভব করছি।
আমরা দেখতে পাচ্ছি দুটা দল তাদের তৈরি। আমরা প্রত্যাশা করছি আর অল্পক্ষণের মধ্যেই আমাদের উদ্বোধনী আনুষ্ঠানিকতা শুরু হবে।
আর সবচেয়ে ভালো লাগছে যে এক ছাদের নিচে সব তারকারা আসছে এবং সবাই কাজে ব্যস্ততার কারণে একজনের সঙ্গে একজনের সঙ্গে কথা হয় না, দেখা হয় না।
Water Table presents Celebrity Champions Trophy twenty twenty-five powered by Artisia.
এখানে এসে খেলার প্র্যাকটিস হচ্ছে, বনানীতে প্র্যাকটিস হলো, ওখানেও মানে খেলার ফাঁকে ফাঁকে আড্ডা হয়েছে।
প্রথমবারের এই আয়োজনে চারটা দল পার্টিসিপেট করছে: Swapnodhara Spartans, Knight Riders,
আজকেও আমরা খেলা দেখছি, আড্ডা দিচ্ছি। ক্রিকেট খেলার স্মৃতি আছে, মানে বল আমি করতে গিয়ে একেবারে মেরে দিছি যে যে ছিল, এটা খুব বাজে একটা স্মৃতি ছিল, ব্যথা পেয়েছিল।
Swapnodhara Spartans.
আর দেখছেন তো তসিফ ভাই একটু ব্যথা পেয়েছে, এই জন্য খেলতেছে না। সবাই ভাইয়ের জন্য দোয়া করেন। ছোটবেলায় আসলে ওইভাবে ক্রিকেটটা প্র্যাকটিস করা হয়নি, তবে একটা যে আছে না যে বলটা এবার ছুঁড়ে মারে, কি যেন ওটার নাম, মানে অনেক ভারী বলটা থাকে, এভাবে ছুঁড়ে মারে, আমরা ওই খেলাটা যখন খেলতাম ভালো লাগতো। এই খেলাটার নাম কি, আরেকটা ছিল ফ্রিসবি, এভাবে যে খেলে, ওই গেমটা খুব ভালো ছিল। হ্যাঁ হ্যাঁ, মেয়েরা কখনো ছেলেদের মন নিয়ে খেলে না, সরি টু সে, ছেলেরা মেয়েদের মন নিয়ে খেলে, এটা ভুল ভুল। মেয়েরা যদি কাউকে মন থেকে ভালোবেসে থাকে, তাকেই পছন্দ করে, তাকে লাইফ পার্টনার রাখতে চায়, তাকে নিয়েই সামনে এগোতে চায়। কিন্তু ছেলেরা আসলে নাটক করতে করতে থাকে, এই জন্য মেয়েরাই কষ্ট পায়। আমি সেই সুযোগটা দিই না, কারণ দেখি তো যে আসলে ছেলেরা আসলে কি ধরনের এখন আশেপাশে দেখছি, তো সেটার কারণে সেই সুযোগটা আমি দিই না যে আমার মনটা নিয়ে কেউ খেলবে। মন নিয়ে যারা খেলতে চায় তাদেরকে বলবো প্লিজ মন নিয়ে খেলা বন্ধ করো, কারণ এটা একটা মজার বিষয় না, এটা খুব একটা সফট একটা জিনিস। দেখা গিয়েছে অনেক খুব ইমোশনাল হয়ে অনেক রকম পদক্ষেপ নিয়ে নেয়। সবাই তো আর মানে হার্ড মন মানসিকতা না, অনেকের মন মানসিকতা খুব সফট, আসলে এগুলো প্রেশার নিতে পারে না। অনেকের অভিনয়, যেই মন নিয়ে খেলার যে অভিনয়, সেটা অনেক মেয়ে প্রেশার নিতে পারে না, দেখা গিয়েছে অনেক রকম একটা অ্যাটেম্প করে ফেলে। সো যারা মন নিয়ে খেলো, এই খেলা বন্ধ করো, ক্রিকেট খেলো, প্র্যাকটিস করো, এটা সামনে ভালো একটা কাজ দিবে। এটা প্রতিটা মানুষের জন্য খেলাটা খুবই ইম্পর্টেন্ট। একটা সুস্থ থাকার জন্য যে কোনো খেলার মধ্যে সময় দিলে নিজেও সুস্থ থাকবে, মনটাও ভালো থাকবে। খেলাটা অনেক জরুরি।